হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আর একটি নিউ রেসিপি নিয়ে। তো শীত তো প্রায় শেষ হয়ে আসলো। তো শীত যদি শেষ হয়ে যায় তাহলে আর হাঁসের মাংস খাওয়া যায় না। যদি হাঁসের মাংসের তেল না থাকে তাহলে খেতে স্বাদ লাগে না। আজ শীতের শেষ হাঁসের মাংস দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে হাঁসের মাংসে দেখুন সুন্দরভাবে হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদটা মাখিয়ে নিয়ে পুড়ালে হাঁসের গায়ে যে ছোট ছোট পশম দেখা যায় অসংখ্য, সেগুলো দেখুন পুড়ে যাবে, সুন্দরভাবে খোঁটাগুলো উঠে যাবে এবং মাংস থেকে যে বাজে স্মেল বের হয় সেটা দেখবেন বের হবে না। এই জন্য আমি হলুদের গুঁড়াটা ইউজ করলাম। দেন দেখুন সুন্দরভাবে পুড়িয়ে নিব। পুড়িয়ে সুন্দরভাবে বেছে নিয়ে কেটে নিতে হবে। হাঁসটি উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতন পুড়িয়ে নিচ্ছি। তো আশা করি আমার সকল রান্নাগুলো আপনাদের দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আর একটি রিকোয়েস্ট, আপনারা নিজেরা সম্পূর্ণ ভিডিও দেখবেন আর অন্যদের কাছেও শেয়ার করে দিবেন। ইতিমধ্যে হাঁসটি পোড়ানো হয়ে গেছে, সুন্দর মতন করে বেছে নিচ্ছি। ভালো মতন খুঁটাগুলা বেছে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে খুঁটতে থাকতে হবে। দেন সুন্দরভাবে ক্লিন করে নেওয়ার পর ছোট ছোট করে পিস পিস করে কেটে নিব। দেন হাঁসের মাংসটা যত সুন্দর ছোটোভাবে কাটা যায় ততই খেতে ভালো লাগে। এর জন্য আমি ওইভাবে কেটে নিচ্ছি আমার পছন্দ মতন। যে যেমন পছন্দ করবেন ওইভাবে পিস করে নেবেন। তারপরে কেউ আছে নারকেলের দুধ দিয়ে খেতে পছন্দ করে, আমার কাছে নারকেলের এর ফালি দিয়ে অনেক মজা লাগে, আমি ওইভাবে রান্না করে দেখাবো। দেন দেখুন কেটে নেওয়ার পর প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল, তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা বেশি পরিমাণে লাগে। বেশি পেঁয়াজ বাটা ইউজ করার কারণ হাঁসে বেশি পরিমাণে মশলা লাগে। ভোনা ভোনা করতে ইউজ করি বেশি পরিমাণে পেঁয়াজ, নানান রকমের মশলা বেশি দিতে হয়। দেন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ চেরা এবং গুঁড়া, দুইটাই ইউজ করছি কালার সুন্দর হওয়ার জন্য। দিয়ে ভালো মতন ভুনে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি জিরা রসুন আদা বাটা, সুন্দরভাবে ভুনে নিতে হবে। এটা অনেক সুন্দর লাগে খেতে, এভাবে ভুনে ভুনে রান্না করবেন, মাংসের স্বাদই হয়ে যাবে অন্যরকম। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া পরিমাণ মতন, পরিমাণ মতন লবণ দিয়ে সুন্দর মতন ভুনে নিব।
দেন হাঁসের মাংসটা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এক একে সম্পূর্ণ ঢেলে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখনই দেখলে খেতে ইচ্ছা করতেছে। অনেকেরই আছে আমার মতন হাঁসের মাংস অনেক পছন্দ, যে পছন্দ করেন। কাঁচায় দেখলে কাঁচাই মনে হচ্ছে খেয়ে নিই। রান্না পর্যন্ত মনে হচ্ছে না দেরি করতে পারবো, এরকম লাগছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া বা বাটা ইউজ করা যাবে। আমি ইউজ করলাম গুঁড়া, বাটা দিতে পারলে তো আরও বেশি টেস্ট হবে। আমি গুঁড়া ইউজ করলাম। দেন দেখুন সুন্দরভাবে কষে নেওয়ার পরে মাংসটা দিয়ে দিচ্ছি নারকেলের ফালি। আমি নারকেলের ফালি দিয়ে বেশিরভাগ করি, ভালো লাগে। যখন নারকেলটা কামড়ায় না সেই মজা লাগে। তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। সুন্দর মতন ভুনে নিতে থাকতে হবে। এক প্লেট গরম ভাতের সাথে যখন নারকেল সাথে আছে হাঁসের মাংস কামড় দেবো, সেই মজা। তারপরে সুন্দর মতন কষে গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তারপরে সুন্দর মতন নাড়াচাড়া করে দিচ্ছি। সেদ্ধ হওয়ার জন্য যে পরিমাণে পানি লাগবে ওই পরিমাণে দিয়ে দিলাম। দেন দশ মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি। দেন দশ মিনিট হওয়ার পর ঢাকনাটা খুলে নিতে হবে। নাড়াচাড়া করে দিব। আমি নারকেলের ফালি দিয়ে রান্নাটা করলাম হাঁসের মাংস, এবং নারকেলের দুধ দিয়েও করা যায়, ওটাও করে নেওয়া যায়। তো ওইভাবে রান্নাটা একই প্রসেসিংয়ে করে নিতে পারেন সবাই আমার মতন। নারকেলের দুধ বা ফালি দিয়ে যেভাবে রান্না হোক না কেন হাঁসের মাংস খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাত বা চালের রুটি বা কাঁচি খোঁচা পিঠা যা দিয়ে খান না কেন, লোভনীয় একটি রান্না। দেখুন ইতিমধ্যে আমার রান্নাটি প্রায় রেডি হয়ে আসছে, তেল তেল ছেড়ে আসছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা গরম মশলার গুঁড়া। অল্প পরিমাণে ইউজ করলাম, করে নাড়াচাড়া করে উঠিয়ে নিতে হবে। দুই মিনিট এভাবে নাড়াচাড়া করে নিব। তো ইতিমধ্যে আমার হাঁসের মাংসটি রেডি হয়ে গেল, পরিবেশন করে নিচ্ছি।
আমার ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক করে দেবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আল্লাহ হাফেজ।